অনেকেই বলে যে বিদেশ ভালো না, বিদেশ খারাপ, প্রবাসীরা মেয়েরা ভালো না, খাদ্দামা বলে, শাকালা বলে, বা ছেলেরা কাজ করলে এরা লেবার বলে, সুইবার বলে। অনেকে রাগ করে লাইফে আইসা দুঃখ প্রকাশ করে বা অভিযোগ করে যে এসব কেন বলে, কান্নাকাটি করে। আসলে কি ভাই জানেন, আমি কিন্তু এই বিষয়ে কোনো অভিযোগও না বা রাগও না। কেন জানেন? এর চেয়েও কষ্ট কিন্তু মনের মধ্যে আছে, সবাইরই আছে। কারণ দুঃখ কষ্ট ছাড়া কিন্তু প্রবাসী কেউ আসে না। যারা খাদ্দামা কয়, শাকালা কয়, সুইবার কয়, লেবার কয়, কামলা কয়, হ্যাঁ, ওরা তো পর। আর সবচেয়ে বেশি কষ্ট কার লাগে জানেন? যখন এই আপনার নিজের জীবনে কিছু বিড়ম্বনা আসে, দূরত্ব আসে, তখন আপন মানুষের সবচেয়ে বেশি কষ্ট দেয়। তাহলে বলেন তো ভাইয়া, আপন মানুষের কষ্টের চেয়ে পর মানুষের এসব সাধারণ কথা কি বেশি বড়, বেশি ইম্পর্টেন্ট? আমার কাছে কিন্তু মনে হয় না। আসলে কি, আমি অন্যের অন্যের বিষয়ে কিছু বল নাই, বলি না, জানি না কার মনে কতটুকু কষ্ট আছে বা কার ফ্যামিলিতে কীরকম যন্ত্রণা আছে, আমি জানি না। বাট আপনারা আমি ফ্যামিলি মেম্বার ভাবি বা আমার এই প্রবাসী ভাইয়ারা বোনেরারে আমি নিজের আপন ভাই ভাবি বা আমি বন্ধু ভাবি, তাই অনেক কিছু শেয়ার করি। হ্যাঁ, তো আমার কথায় আবার কিছু মনে করেন না, আমার ফ্যামিলি না, অনেকের ফ্যামিলিতে এরকম আছে যাদের সাথে আপনি এক ঘন্টা দুই ঘন্টা একটু বসে আলাপ করবেন, তার মনের কথাটা বুঝতে পারবেন যে কার মনে কতটুকু দুঃখ আছে। কষ্ট নাই এমন মানুষ নাই, প্রত্যেকটা ছেলের মনেও কষ্ট আছে, প্রত্যেকটা মেয়ের মনেও কষ্ট আছে। কষ্ট ছাড়া যে কেউ দূরপ্রবাসে আইছে এমন মানুষ নাই গা। সো আমারও কথাই বলি, আমার এই প্রবাসের বয়স রানিং এগারো বছর। আমি সৌদি আরব আইছি তিন বছর হইতাছে, এক মাস কম তিন বছর। এর আগেও কিন্তু আমি আরও আট বছর দেশের বাইরে থেকে গেছি, দুই বছর আট বছর বিদেশ কইরা দুই বছর দেশে ছিলাম। তো দুই বছর দেশে থাকার পরে আমি আবার সৌদি আরবে আসি, রানিং তিন বছর, এক মাস কম তিন বছর। আচ্ছা আইসি। তো এগারোটা বছরে আর দুই বছর দেশে থেকেছি, তেরো বছর। তেরো বছরে আমার জীবন থেকে অনেক কিছু গেছে গা, যে মানে বললে অনেক কথা, এসব বাদ দিই। তো আমার মনে তারপরও আমি কারো কাছে অভিযোগ করি না, না ফ্যামিলির কাছে, না আপনাদের কাছে। আমি বলতাছি, বললাম না যে আপনারা আমি ফ্যামিলি মেম্বার ভাবি, তাই বলতাছি। তো অনেক কিছু হারায় গেছে গা। আমার স্বামীর সাথে বিবাহিত মানে মধ্যে আমার মানে একটু ওয়া না, মানে সুখী না। হচ্ছে আমার গুরুত্বের চেয়ে দূরত্বটা বেশি। আমার ওর সাথে দুই হাজার দশে আমার বিয়ে হয়েছে আমার হাজব্যান্ডের সাথে। তো আমার সংসার হয়েছে মাত্র এক বছর সাত মাস, এক বছর সাত মাস সংসার করছি, এক বছর সংসার করছি। আর সাত মাসের বাচ্চা নিয়ে গর্ভে, মানে সাত মাসের বাচ্চা আমার গর্ভে ছিল। আমি বাবার বাড়িতে আমার প্রথম বাচ্চা আসি। তো আমি এক বছর সাত মাস ওর সাথে আমি সংসার করছি। করলে পরে সংসারের মধ্যে অশান্তি, ওর মা কয় একদিক দিয়ে কথা, ওর বইনানে কয় একদিক দিয়ে কথা, মানে কথার কানি শেষ নাই, কুটাকাটি অত্যাচার অশান্তি তো আছেই, শেষ নাই। কারণ আমার বাবা টাকা পয়সা ছিল না, আমার ভাই দুইটা ছোট ছোট ছিল, আমরা তিনটা বোন ছিলাম, বোনান বড় ছিলাম ফ্যামিলির মধ্যে, ভাই দুইটা ছোট ছিল, ভাইয়ান পড়ালেখা করতো, আর দুই বোনরে বিয়া দিছে, আমারও বিয়া দিছে। আমার বাবা ছিল গ্রামের একজন কৃষক, আমাদের মধ্য ফ্যামিলির মেয়ে ছিলাম আমি। বাবা টাকা পয়সা ছিল না, ভালো ফ্যামিলি দেখে বিয়া দিতেও পারে নাই। তো যাই হোক, অনেক কথা অত্যাচার সহ্য করতে করতে যখন দেওয়ালে ফিটটা টেকা জায়গা, তখন আর সহ্য করার মতো কোনো অবস্থান থাকে না। সব অত্যাচার সহ্য করতে করতে যখন ধৈর্যের সীমার হার হয়ে গেছে গা, তখন বাবার বাড়িতে সাত মাসের বাচ্চা গর্ভে নিয়ে আয়া হচ্ছি। তো বাবার বাড়িতেও যখন না যা সুখ হয় না কোনো জায়গায়ও হয় না। বাবার বাড়িতেও আমি এই এক বছর ছিলাম, হ্যাঁ এক বছর ছিলাম, বাচ্চা হওয়ার আগে আর বাচ্চা হওয়ার পরে এক বছর ছিলাম। তো স্বামী না থাকলে যেটা হয় আর কি, বাপের বাড়িতে আসলে কথা আছে না যে স্বর্ণ বাংলে যায় বান্যার বাড়ি, আর স্বামী মরলে আসে বাপের বাড়ি। তো আমার স্বামী মরে নাই, জীবিত আছে, কিন্তু আমার জন্য সে মৃত্যু। কারণ যেখানে আমি কোনো শ্বশুর বাড়ির সাপোর্ট পাই না, যেখানে আমার স্বামীর স্নেহ ভালোবাসা পাই না, স্ত্রীর স্বামীর মর্যাদা পাই না, এখানে মৃত্যুটাই আমার কাছে ও আর কি।
যেটা হয় আর কি। তো বাবার বাড়ি তো আসলাম, বাই বোরার কোটাকাটি, বাই বোরা ট্যাংহা জ্যাংহা, বাবা মার মুখ কালাকালি কথা, বাইয়ানের চেং চেং চ্যাটেং চ্যাটেং কথা, এসব আর সহ্য হয় না। তখন আয়া পড়লাম আমি দূর প্রবাসে, আমার দশ মাসের বাচ্চা তো আমি দূর প্রবাসে আইছি। যে কষ্টটা আমি শ্বশুর বাড়িতে না পাইছি তার চেয়ে বেশি কষ্টটা পাইছি আমার বাবার বাড়ি। আমি এক বছর ছিলাম। আমার জীবন থেকে এই এগারো বছরের বিদেশে অনেক কিছু হারাইছি। স্বামীর ভালোবাসা হারাইছি, সন্তানের ভালোবাসা থেকে দূরত্ব রইছি। না সন্তানের ভালোবাসা আমি পাইছি, না সন্তানরা আমি ভালোবাসা দিতে পারছি, না স্বামীর ভালোবাসা পাইছি, না স্বামীর বাড়িতে আমি সুখী পাই সুখ হইতে পারছি। বিচ্ছেদে পরিবর্তন পরিণতি হয়েছে আমার জীবনটা। আমি আজকে এগারো বছরে বিদেশে আইছি, মানে মনের মধ্যে অনেক কষ্ট আর জিদ, হিংসা, অভিমান নিয়ে। তো আমি একটা জিদ্দি, আমি কিন্তু ছোটো থেকে জিদ্দি মাইয়া। তো আমি জিদ করে যেমন আইছি, অনেক কিছু আমি করছি। আজকে আমি এই বাড়ি করছি, আমি প্রায় চৌত্রিশ লক্ষ টাকা দিয়ে একটা বাড়ি করছি আর একটা ঘর করছি। বাড়ি আর ঘরে মিলাই মেন শহরে চৌত্রিশ লাখ টাকা দিয়ে। আমার ছেলের এখন আমি বর্তমানে সবচেয়ে দামি স্কুলে পড়াই, দামি খাবার খাওয়াই, দামি বিছানা ঘুম পাড়াই। আমার ছেলে বর্তমানে হোস্টেলে থেকে পড়ালেখা করে। আমার ছেলের বয়স অনেক রানিং বারো বছর চলতেছে, বারো বছর। তো দামি বিছানা রাখি, দামি খাবার খাওয়াই, দামি স্কুলে পড়াই। হ্যাঁ, আজকে আমার বাবা মারে আমি প্রতি মাসে টাকা পাঠাইতে পারি, ভালো খাবার খাওয়াই, ভালো কাপড় পরাই, অসুখ হইলে ওষুধ খাওয়াই, আর খরচ চালাই। আমার নিজের অ্যাকাউন্টে টাকা টাকা রাখি। আমি আমার সন্তানের জন্য সম্পত্তি করছি, ব্যাংকে টাকা রাখছি, অনেক কিছু করছি আমার এগারো বছরের প্রবাসের টাকায়। তো আমি যদি জিদ না করতাম, বিদেশে না আইতাম, আমি এত কিছু করতে পারতাম? পারতাম না। আমি যদি আজকে দেশে থাকতাম তাই হয়তো মানুষের কত কথা শুনলাম হয়, ভাই আনের লাত্তি গুতা খাইলাম হয়, বাবা মা লাত্তি গুতা খাইলাম হয়, ভাই বউরা এই কথা শুনলাম হয়, শ্বশুর বাড়ি আমি অত্যাচার নির্যাতন সহ্য করে খাইতে হইল।
কারো অত্যাচার সহ্য করি না। আজকে আমি এতটা দূরে আগাইছি যে আমারে কেউ চিনতেও পারে না, কিনতেও পারে না, আচ্ছা নি। আর যদি অন্য অন্য মানুষের মতো ওই বারো হাত কাপড়ে তেরো হাত ঘুমটা দিয়ে থাকতাম, আমার জীবনে মনে হয় না আমি প্রতিষ্ঠিত করতে পারলাম হয়। সো মানুষের কথা কান না দিয়া নিজের গুরুত্বটারে কাজে লাগান। মানুষের কথারে সবসময় পাওয়ে জুতার তলে রাখবেন। একটা কথা মনে রাখবেন, জুতা যদি কোটি টাকারও হয়, এটা পাওয়ের নিচেই তাহে, বুঝছেন নি? এটা কখনো এই স্বর্ণ মনে করে মাথায় করে রাখে না। তাই মানুষের কথা জুতা মনে করিয়া পাওয়ের নিচে রাখবেন আর নিজেরে প্রতিষ্ঠিতের রাস্তায় আগায় নেবার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে, আজকে আপনার সাথে অনেক কিছু শেয়ার করছি, তো যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করবেন।